আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে আমার ছাদের কিছু কবুতর, যেগুলো আমি প্রত্যেক দিনই খাওয়াই। এই যে একটা দেশি কবুতর, ওই যে ওখানে আছে দেশি, কিছু বিদেশি কবুতরও আছে, যেমন এই যে এটা সাদাটা। এদেরকে অনেক কবুতর বিক্রি করে ফেলেছি, কারণ এরা অনেকের ডিস্টার্বের কারণ হয়ে দাঁড়াইছে। এটা ওদের লফট, এখানেই বেসিক্যালি ওরা ডিম বাচ্চা করে। কবুতরগুলো খুব সুন্দর, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে এগুলো আর আগের মতো ঠিক মতো যত্ন নিতে পারি নাই, যার ফলে এরা এভাবেই থাকে। কি সুন্দর একটা বিকেল, আকাশটা খুব সুন্দর লাগছে, ওয়াও। তো এই তো ছোট্ট কবুতর আমাদের, একটা বাচ্চা আমাদের এখানে বড় হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে, দেশি কবুতর। এটা হচ্ছে কাল্লু মিয়া, ওর বয়স 2 মাস। বয়সে ছোট হলেও গ্রোথ কিন্তু খুব ভালো, দেখছেন পায়ের কাছে কাছে এসে ঘুরতেছে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, ওয়াও। বেসিক্যালি এর বাবা মা হচ্ছে, এদের বাবা মা হচ্ছে এই যে এই, আর এই যে হচ্ছে আমাদের সুন্দর একটা কবুতর দেখাবো এখন, দেখছেন কত সুন্দর।